আমরা যারা ফেসবুক আইডি ব্যবহার করে থাকি আমাদের কমপক্ষে হলে দেখবেন যে 5000 ফ্রেন্ড আছে। আপনি কোনো একটা ছবি অথবা ভিডিও আপনি পোস্ট করেছেন ফেসবুক আইডিতে, দেখবেন যে লাইক আসে না, কমেন্টস আসে না, অর্থাৎ শেয়ার আসে না। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক আইডিতে যে ফ্রেন্ড আছে তারা কে কে লাইক করে না, কে কে কমেন্টস করে না, অর্থাৎ কে কে ফেসবুক আইডি চালায় না, অর্থাৎ ইনঅ্যাক্টিভ, সেটা আপনি কীভাবে যাচাই করবেন? আজকের এই ভিডিওর মধ্যে আপনি সহজে জানতে পারবেন এবং কে কে লাইক কমেন্টস করে না, কীভাবে তাদেরকে আনফ্রেন্ড করবেন সেটা আমি দেখছি। আইডিকে ফলো রাখুন। যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুকটা আপনারা শেয়ার করে দেবেন, যা পরবর্তীতে অনেক উপকার হবে। শুরুতে আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপস আছে জাস্ট এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন হওয়ার পাশে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল পিকচার, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দেখা আছে, দেখেন অ্যাবাউট লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাস্ট অ্যাবাউট এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখেন ফ্রেন্ডস লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এই ফ্রেন্ডস জাস্ট এখানে একবার আপনি ক্লিক করবেন। দেখেন আপনার ফ্রেন্ড লিস্টে যেসব বন্ধু রয়েছে সবগুলো স্ক্রিনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখন বিষয় হলো কারা কারা আপনাকে কমেন্টস করে না, কারা কারা লাইক করে না, কারা কারা শেয়ার করে না, অর্থাৎ আপনার ভিডিও কারা কারা দেখে না, এটা দেখার জন্য জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পাশে দেখে ম্যানেজ লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন। এই যে শুরুতে একটা অপশন দেখতে পাবেন, দেখেন লিস্ট ইন্টারাক্টেড উইথ লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাস্ট এখানে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো ফ্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ড দেখতে পাচ্ছেন। দেখেন এরা কিন্তু ফেসবুকের সাথে বা জড়িত না, অর্থাৎ সে ফেসবুক আইডি খুলে রেখেছে, কখনো সে ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, কখনোই আপনার ভিডিওতে লাইক করে না, কখনোই কমেন্টস করে না। এখন আপনি এই সব লোককে জাস্ট এখানে আনফ্রেন্ড করে দিবেন। এই পাশে দেখেন আনফ্রেন্ড, এখানে ক্লিক করে জাস্ট আনফ্রেন্ড করবেন। এই দেখেন আপনি তাহলে সব ফ্রেন্ডকে জাস্ট একসাথে আনফ্রেন্ড করতে পারেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট মাল্টিপল, জাস্ট এখানে আপনি ক্লিক করে আপনি কাকে কাকে আনফ্রেন্ড করতে চান এই দেখতে পাচ্ছেন এখানে এখানে যারা থাকবে সবাইকে আনফ্রেন্ড করবেন। এর কারণ হলো আপনার ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না করে তাদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে রেখেও আপনাকে লাভ কী। দেখেন এখান থেকে আপনি যাকে যাকে দরকার এখান থেকে জাস্ট সবগুলোকে আনফ্রেন্ড করবেন, এই এরকম করবেন। করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন এই যে সবগুলোকে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এরপর নিচে দেখেন এই যে আনফ্রেন্ড, সবগুলো সিলেক্ট করার পর দেখবেন সবগুলো কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে। এরপর যদি আপনি মনে করেন এইসব ফ্রেন্ডকে আবার পুনরায় ফিরিয়ে আনতে চান তাহলে থেকে আপনি 90 দিনের ভিতরে আবার পুনরায় কিন্তু ফেরত আনতে পারবেন। যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই ফেসবুকটা আপনি শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।